পর্দানিশী নারী যারা বিশ্ব সুন্দরী তারা, আর বেপর্দা নারী যারা বিশ্ব বেহায়া তারা। জোরে বলেন কথা ঠিক কি না? হযরত ওমর ওই পর্দানিশী মেয়েটার কাছে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছ, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় ডর লাগতেছে না? দুই হাজার টাকার জুতা যদি আমাদের কাছে থাকে, আর যদি গোবিন্দগঞ্জ মসজিদে জোহরের নামাজ পড়বার যায়, আপনারা চিন্তা করেন তো জুতা দরজাত রাখবেন না হাতত নেবেন? কেন নেবেন? কারণ বর্তমান যে আইন চলতেছে, এই আইনে জুতা দরজায় রাখলে নামাজ পড়া সে দেখবো জুতা নাই, চোরে জুতা নিয়ে গেছে। জোরে কন ঠিক কিনা ভাই? ওমর ফারুক বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছ, তোমার সামনে কোনো মানুষ নাই, পেছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় ডর লাগে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত উমরকে চিনো? সুবহানাল্লাহ বলেন। মেয়েটা উমরকে লক্ষ্য করে বলতেছে, এই পথিক, তুমি কি হযরত উমরকে চিনো? যদি উমরকে চিনতা তাহলে এরকম বেসাইদা কথা বলতা না। ওমর ফারুক বললেন, মা, আমি কি বেসাইদা কথা বললাম? মেয়েটা বলে, পথিক, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, তখন পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন। বলেন সবাই বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো,
সংসদে যা আল কোরআনের
আমরা সংসদ
তোমার নেতা আমার নেতা,
কে দিচ্ছে রে?
কোরআন আছে যেখানে
আমরা আছি সেখানে,
আমরা আছি সেখানে।
কোরআন হাদিস যেখানে।
একটু একটু কম দেওয়া লাগবে, কারণ সময় কম, বোঝেন না, চারটার সময় শেষ করলে লাগবে।
না না, ওয়াজের কিছুই হয়নি, কেবল নেতা দেখেছি কর্মী দেখবো, তারপরে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালার উপরে তাফসীর শুনবো, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এখন চিন্তা করে দেখেন, মেয়েটা বলে, পথিক তুমি হযরত উমর চেনো? উমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা নির্ভয়ে যাবে, তার কলিজায় খালি একটাই ভয় থাকবে, ভয়টা কার? আর আমাদের ভয় কার? আরে তার মানে বোঝা গেল মানুষের আইন দিয়ে চললে মুসলমানিত্ব রক্ষা করা যাবে না, ইমানও রক্ষা করা যাবে না। একটু মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক বললেন, মা তোমার কথাতে আমি অত্যন্ত খুশি হলাম। আল্লাহর আইন যখন চলবে তখন তার অন্তরে আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে না। কিন্তু তুমি যে ধীর গতিতে চলতেছো, তোমার চলা দেখে মনে হচ্ছে তুমি একজন দুঃখী নারী। আমার মনে হয় তোমার ভিতরে একটু দুঃখ কাজ করতেছে। মেয়েটা বলে, পথিক আমি আসলে একজন দুঃখী নারী। আজকে ছয় দিন হলে হযরত উমরকে আমি খুঁজে বেড়াই। আজকে কয়দিন? ছয় দিন হলে হযরত উমরকে আমি খুঁজতেছি। যদি উমরকে খুঁজে পাই তাহলে আমার দুঃখের কথা তাকে একটু বলবার চাই। ওমর ফারুক বললেন, মা তুমি কি পাগলি নাকি? উমর হচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা, সে উমরকে যদি তুমি পাবার চাও তাহলে তুমি সংসদ ভবনে যাও, তুমি গণভবনে যাও, তুমি রাষ্ট্রীয় ভবনে যাও। ওই সকল ভবনে না গিয়া তুমি দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছো। উমর কি গরু ছাগল নাকি যে দুই পাহাড়ের মাঝখানে তুমি উমরকে খুঁজতেছ? মেয়েটা বলে, পথিক তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যেদিন রাষ্ট্র চলবে সেদিন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আল্লাহর কোরআন দিয়ে যেদিন বাংলাদেশ চলবে একটা নেতা আপনাকে খোঁজা লাগবে না। ভোটের আগে নেতা যেমন খোঁজে, ভোটের পরে আরো বেশি খুঁজবে। কথা কন না কেন? আয় আয়। এখনকার নেতারা পাঁচ বছর পর পর, হাসিনার সময় সেটাও ছিল না, কারণ হাসিনার সময় তো ভোটই লাগেনি, ভোট লাগছে। এখানে অনেক যুবক আছে দশ বছর আগে ভোটার হচ্ছে, এখন পর্যন্ত ভোট দেবার পারেনি। আমাকে একজন কয়, হুজুর আমার জীবনে মনে হয় আর ভোট হবি না, কারণ একচল্লিশ পর্যন্ত হাসিনা থাকলে তো ভোট আমি দেওয়ার আগে হয়ে যাবে। একজন লোক এক লাইনকে দশটা মুড়ি নিয়ে গেলে সিল মারতেছে, তো দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ ই যে একলাই দশটা সিল মারলো, এর বাপ কয়টা? আল্লাহ কয় এত কি মনে করতেছেন? এক বাপের বেটা একটা ভোট দিবি, তুই একলাই যে দশটা দিল। আল্লাহ বাম কান্দের ফেরেশতাকে বলতেছে তুই লেখা থো যাউরে, লেখা থো যাউরে, কারণ দুই কান্দের ফেরেশতা আছে তো, ডান কান্দের ফেরেশতা লিখবে বৈধ সন্তান, আর বাম কান্দের লিখবে জাউরা সন্তান। যে একলাই একের বেশি ভোট দিছে ই হলো জাউরা সন্তান। কথা কন না কেন রে, কথা কন না কেন? একলাই কয়টা দিবে? ভোটের উপরে মানুষের অভক্তি হয়ে গেছে। জোরে কোন কথা কন না কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মেয়েটা বলে, পথিক, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। এই আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন গরিব মানুষ ধনীর বাড়িতে যাওয়া লাগবে না, বরং ধনীরাই গরিবের বাড়িতে বাড়িতে যাবে। একটা গরিবের ঠেকা নাই, একটা গরিবেরও ঠেকা নাই, গরিবের কোনো হিসাবও নাই। আল্লাহ বলে ধনীও ভালো গরিবও ভালো, একসঙ্গে জান্নাতে রাস্তা নিল। ওই ধনী ভালোর চাইতে গরিব ভালো। পাঁচশো বছর আগে জান্নাত যাবে, পাঁচশো বছর আগে। আল্লাহ রাসূল বলছে, আল্লাহ আমি গরিব থাকতে চাই, হাসরের ময়দান আমি গরিব উম্মতের মধ্যে দাঁড়াবার চাই। এখনকার নেতারাও বলে গরিবের বন্ধু, আয় আয় সগলি গরিব বারে, কিন্তু আল্লাহর কোরআন যেদিন চালু হবে বুঝলেন, একটা গরিবও ধনীর বাড়ি যাবে না। ধনীরা টাকার ব্যাগ নিয়ে আসা গরিবের দরজার দাঁড়া বলি, ভাই আমার শতকরা আড়াই টাকা তোর, আমাকে যে আল্লাহ একশো টাকা দিছে এর মধ্যে আড়াই টাকা তোর ভাই রে। আমার এবারে এক কোটি টাকা আছে, এক কোটি টাকার আড়াই লাখ টাকা জাকাত আছে, এই আড়াই লাখ তুই না নেওয়া পর্যন্ত আল্লাহ আমাকে জান্নাত দিবি না, টাকাটা লে ভাই। যেই বলছে জাকাত, সাথে সাথে গরিব দরজা বন্ধ করছে। ধনী লোক বলছে, কে ভাই দরজা, এই জাকাত মানে তো টাকার ময়লা, আমি নেবো না খেয়ে থাকবো রে। আমার এক দাদা ছিল, ইফতারের সময় বহু লোক দাওয়াত দেয়, মুরব্বী হোসেন আমার বাড়িতে একটু ইফতার কর। হ্যাঁ সারাদিন না খায় রোজা থাকা ইফতার করে তোকে সব দেবো নাকি আমি? আমি একদিন দাদারে বুঝাইলাম, দাদা পরের বাড়িতে ইফতার করলে আপনার সবের কিছুই কমতি হবে না, বরং জান। না না তুই দুই দিনকার মৌলবি হয়ে আমাকে ফুতেও শিখাচ্ছিস নাকি? জীবনে কেউ আমার দাদাকে ইফতারি করাবার পারেনি, দরকার হলে পানি খাই ইফতার কর্ম, তাও পরের বাড়িতে ইফতার করা রোজার সব দেওয়ার পারবো না। এই বাংলাদেশে কতগুলো লোক আছে এরা না খায় থাকবে, কিন্তু জাকাতের টাকা নিবার চাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? যার বাড়িতে যায় তাই দরজা বন্ধ করে দেয়।
এক ব্যাগ টাকা নিয়ে সাত দিন ধরে ধনী ঘুরতেছে, গরিব দরজা খোলে না। ধনী কান্দের বলে, আল্লাহ আমাকে ধনী না করে যদি গরিব করতা তাহলেই আমার শান্তি হতো। আমি ধনী হয়ে কি বিপদে পড়লাম আল্লাহ, সাতটা দিন হলে এক ব্যাগ টাকা নিয়ে ঘুরতেছি, এখন পর্যন্ত কোনো গরিব দরজা খুললো না। মনের দুঃখে ধনী কানতে কানতে মরুভূমির মধ্যে যায়। মরুভূমির মধ্যে গিয়ে দেখে গাছের ছায়ায় একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাড়তেছে। বেগালা মনে করছে গরিব পাচ্ছি, খুশি হয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম। বস্তাওয়ালা মাথা তুলে কয় আলহামদুলিল্লাহ। বেগালা বলে, ভাই সালাম দিলাম, ওয়ালাইকুম সালাম না বলে আলহামদুলিল্লাহ বলার কারণ কি? বলে এক বস্তা টাকা লিয়া পনেরো দিন ঘুরতেছি, আমি গরিব পাইনি ভাই, তো গরিব দেখে আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। বলে আমি ঘুরি সাত দিন, তুমি ঘুরো পনেরো দিন, তাহলে গরিব গেল কোন জায়গায়? আল্লাহ ডাক দেয় বলে, রে মুসলমানেরা, সুদ ভিত্তিক অর্থনীতিকে দাফন করে যাকাত ভিত্তিক অর্থনীতি কোরআন দিয়ে যখন চালু করবা, ওই দেশের জন্য আল্লাহ তাআলা অভাবের দরজা বন্ধ করে দিয়া বরকতের দরজা খুলে দিবে। তাহলে আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, বরং নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। মেয়েটা বলে, পথিক, আমি ছয় দিন হলে উমরকে খুঁজতেছি, আমি আর একদিন খুঁজবো, আর মাত্র কয়দিন? একদিন খুঁজে যদি উমরকে না পায় তাহলে আসল জায়গাত আমি বিচার দেব। এইরকম লোকদের দেখাচ্ছে আসল জায়গা, বোঝেন? সঙ্গে সঙ্গে হযরত ওমর কান্দের বলে, মা ওই জায়গায় বিচার দিও না মা, তুমি যে ওমরকে ছয় দিন হলে খুঁজতেছো, আমি হলাম সেই ওমর। মেয়েটা হেজাবের ভিতর থেকে বলে, আমির আল মুমিনিন, আপনি যদি সেই ওমর হন তাহলে চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো চামচা নেই? জোরে কন কি নাই? আয় আয়। আওয়ামী লীগ ক্ষমতাত গেছিল, ক্ষমতা যাওয়ার পরে ওরকে যা চামচা হয়েছিল ভাই, বিএনপি তো এখনো ক্ষমতা যায়নি, তাই যত চামচা ঘুরতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আয় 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 আয়। আমাদের কাহালুতে আওয়ামী লীগের যা ছিল বুঝলেন, এখন তো অনুবীক্ষণ যন্ত্র দিয়েও আর আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর, পুকুর পুষ্কুনি আর এক দল দখল করে বসে আছে। কেন? আগে ধাপের এটা ছিল এক দলের, পাঁচই আগস্টের পরে ওরা পলাছে আর এক দল।
আপনারা বলেন তো, বাংলাদেশের কোন islami দল কারো ব্যবসা, কারো পুষ্করণী, কারো দোকান, কারো বাড়িতে আগুন দিয়েছে, দখল করেছে? এ কথা বলেন, করেছে? তাহলে আজহারি বলছে এক দল খাইয়া গেছে আর এক দল খাবি, এই কথা শুনে ওরে বাবা রে। আপনারা বলেন তো ঘরের তলে খেরে মা আমি কলা খাইনি, কেরে পাগলা, কলা খাওয়ার কথা আছে এটি? মনে কষ্ট নিয়ে কাম হবি না ভাই। জোয়ার উঠে যাচ্ছে। আমার এলাকার সব হিন্দু আমার মাদের সাথে একদিন গেছে, সব হিন্দু, আমার এলাকার যত হিন্দু সব গেছে আমার মাদের সাথে। আমি কইলাম কে রে বা তোরা আছো কে? কয় হুজুর আমরা আপনার দলত ভর্তি হবার চাই। আমি কইলাম কে রে তোরা না হিন্দু? হিন্দু হলে কি হবে হুজুর, আমরা ওই মার্কাত মারবো। আচ্ছা ঠিক আছে, তা বাড়ি যা। সুবহানাল্লাহ, জনগণ এখনই বুঝবার পারতেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, মা কি দুঃখ তোমার মনে, আজকে ছয় দিন হলে তুমি আমাকে খুঁজতেছো, অবশ্যই তোমার ভিতরে দুঃখ আছে, এই দুঃখটা কি মা তুমি একটু আমারে বলো। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করছি, ছয় বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুধু ঈমান গ্রহণ করার অপরাধে আমাকে বারো বছর জালেমের জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। একটু খেয়াল করবেন, এ বাবা, এ খেয়াল করা শোনা লাগবে রে। আমি ছয় বছর বয়সে ঈমানের কলেমা পড়েছি তা কিন্তু না, মেয়েটা বলতেছে গ্রহণ করেছি। আল্লাহর নবী বললেন ঈমান গ্রহণ করতে গেলে তিনটা বিষয় তোমাকে খেয়াল করা লাগবে। এক নম্বর বিষয় হলো একরার বিল লিসান, দুই নম্বর বিষয় হলো তাসদিক বিল জেনান, তিন নম্বর বিষয় হলো আমল বিল আরকান। এরই নাম হলো ঈমান। উকিল এসে রাত সাড়ে নয়টায় মীর কাসেম আলীকে বলতেছে, মীর কাসেম আলী নাম শুনছেন? যে রাত সাড়ে নয়টায় এসে বলতেছে, স্যার আপনার তো বারোটা ফাঁসি হবে আজকেই। তো মীর কাসেম আলী মুসকি মুসকি হাসে আর কয়, এখনো আড়াই ঘন্টা, এখনো কত ঘন্টা? উকিলকে বলতেছে, ভাই আড়াই ঘন্টা যখন টাইম আছে আমি দুই ঘন্টা একটু ঘুম পারবো। উকিল কয়, কেরে মাথা ঠিক আছে, বারোটার সময় তার ফাঁসি হবি তাই বলে দুই ঘন্টা ঘুম পাড়বি। উকিল মনে করছে ফাঁসির কথা মনে করে পাগলা হয়ে গেছে। উকিল মন খারাপ করে বার হয়ে গেছে। দুই ঘন্টা পর ঘরের মধ্যে ঢুকে দেখে, সেলের মধ্যে ঢুকে দেখে লাখ ডাকে।
হ্যাঁ রে, আর মাত্র আধ ঘন্টা পরে ফাঁসি হবি, আর সেই লোকটা এইভাবে ঘুম পাড়তিছে, পায়ের বুড়া আঙ্গুল লড়াছে, লাভ দুটো বলতেছে, কে ভাই সময় হচ্ছে নাকি? মনে হচ্ছে শ্বশুর বাড়ির যাবি। না স্যার, এখন আধ ঘন্টা দেরি আছে। আধ ঘন্টা তখন দেরি আছে ভাই, তাহলে তো সময় যখন আছে অজু করে আসে দুই রাকাত নামাজ পড়ে কোরআনের দুটা সূরা পড়ে যে কয়টা পাঞ্জাবি ছিল এর মধ্যে যেটা সবচেয়ে ভালো উকিল বলতেছে, দেখো তো এই কোটার মধ্যে কোনটা ভালো? তবে স্যার এটাই তো নতুন নতুন লাগে। ওটা পরে আতর সুরমা দিয়া করছে, ভাই চলো যাই। উকিল কান্দে, আর সহ্য করতে পারে না। আপনি হাসি মুখে রওনা দিচ্ছেন, আপনার ফাঁসি হবে। মীর কাসিম আলী মুসকি মুসকি হাসি আর বলে, ঘুমের মধ্যে আল্লাহ আমার ফয়সালা দিয়ে দিছে। তুমি বলতেছো আমার ফাঁসি হবে, আমাকে অন্যায় ভাবে ফাঁসি দেওয়া হচ্ছে। আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছে, কাসিম আলী আয়, আমি আল্লাহ তোর জন্য আটটা জান্নাতের দরজা খুলে রেখেছি, তুই মরবি না রে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বাজান একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। মেয়েটা বলতেছে ছয় বছর বয়সে ইমান গ্রহণ করছি, ইমানের কলেমা পড়লে তার কোনো অসুবিধা নাই, কিন্তু ইমানকে গ্রহণ করলে তার উপর বিপদ হবে। কারণ ইমান গ্রহণ করার সুরত হলো তিনটা, জোরে বলেন কয়টা? এর মধ্যে একটা বাদ দিলে ইমান গ্রহণ হবে না। এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর হলো তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যখন ইমানের জায়গা দিবেন, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। এই ছেলে পেলে, এই অনেক যুবক ছেলে বসে আছো তোমরা কোরআনের মাহফিলে, আজকে তোমরা বলো তো তোমাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? তোমরা বলো তো ইমান বাঁচান ফরজ না জীবন বাঁচান ফরজ? সবাই বলা লাগবে। দুই একজন জীবন বাঁচান ফরজ, জীবন জীবন বাঁচান ফরজ। আপনি যতই চেষ্টা করেন, যত ভালো ভালো ডাক্তার আর যতই ব্যাঙ্গালোর আর যতই মাদ্রাজ ভারতে থাইল্যান্ড যান আর ইংল্যান্ডে যান, আপনি যেখানেই যান আপনি আপনার জীবন বাঁচাবার পারবেন না।
পারবেন? কিন্তু আপনি একটু চেষ্টা করে আজকের ওয়াজ শোনার পরে আইয়ুকুম আহসানু আমালা, এই আয়াতের ব্যাখ্যা শোনার পরে আপনি যদি একটু চেষ্টা করেন, আপনার ঈমানকে আপনি বাঁচাবার পারবেন। এখন আপনার বলেন তো, যেটা আমরা বাঁচাবার পারবো না সেটার চেষ্টা করব, না যেটা বাঁচাবার পারবো তার চেষ্টা করব? কথা বলা লাগবে। আমরা ঈমানকে বাঁচাবার পারবো, তাহলে ঈমান বাঁচানোর জন্য দরকার হলে বাতিলের বিরুদ্ধে লড়াই করে বাংলার জমিনে আল্লাহর কোরআনকে কারা কারা বিজয় করতে চান, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান।
তাকবীর! আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, আল কোরআনের স্মরণে ভয় করি না মরণে।
কোরআনের স্মরণে
তাকবীর!
লিল্লাহি তাকবীর। আমল বিল আরকান, তাসদিক বিল জিনানের পরে ইমানের সর্বশেষ কথা হলো আমল বিল আরকান। এটা আমলের মাধ্যমে প্রকাশ করা লাগবে। আপনারা বলেন তো, ইমানকে রক্ষা করতে গেলে যত আমল আছে, এক নম্বর আমলের নাম কি? হ্যাঁ, এই ছেলেরা, এখনই যদি বলা হয় ইয়ং জেনারেশন যারা, তোমরা কারা কারা ফজরের নামাজ পড়ছে, একটা হাতও উঠবি না। না না, হাত তুলবার বলতেছে না। আয় আয়। লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। আমি এইরকম ওয়াজ যদি আরো আধ ঘন্টা করি, আপনাদের সমস্যা আছে? আপনার তো ভালোই মনে হয় শুনবার পাচ্ছেন, কিন্তু এই মাহফিল কমিটি আমাকে বলছে, হুজুর মসজিদের জন্য আপনি একটু খালি ব্যাগ ছাড়া দিবেন, ব্যাগ, এই ব্যাগের আদায় হয়ে গেলে আপনি টানা যতক্ষণ পারেন করেন, কিন্তু শেষে যদি আপনি একবার ব্যাগ দেন তাহলে এরা উঠে ওই বান্দরের মতো দৌড় মারবি, এত দৌড় মারবি আলের সাথে বাজে ন্যাচ খোঁজা পড়বি। মানে এরা ওয়াজ শুনবি কিন্তু টাকা দেন, আপনি দশ টাকা দেন, বিশ টাকা দেন আল্লাহর ঘরের জন্যে। ব্যাগ যদি আপনাদের কাছে যায়, ওই পিছনের লোকেরা, আপনাদের কাছে যদি ব্যাগ যায়, কারা কারা এক টাকাও দেবেন না, হাত তোলেন তো দেখি। কারা কারা দিবেন, দশ পারেন, বিশ পারেন, পঞ্চাশ পারেন, দিবেন, তারা একটা হাত তোলেন তো দেখি। কেন সবাই তো হাত তুলছে রে, এ টাকার না বস্তা হবে পারে। এই ব্যাগালারা কুটি রে, এই ব্যাগালা কুটি, একশো ব্যাগ দেওয়া আছে, একশো ব্যাগ। খালি দেখবেন ব্যাগগুলো আপনাদের সাইজ ব্যাগ না কারু ব্যাগ। এখনই তো, হ্যাঁ আমল বিল আরকানের উপর ওয়াজ হচ্ছে। ব্যাগের মধ্যে টাকা দেওয়াই মানে আহসান আমল, সুন্দর আমল, আখিরাতকে বিশ্বাস করা। জোরে কোন কথা ঠিক কিনা? যারা টাকা দান করে তারা কি দুনিয়া পাওয়ার চায়? আখেরাত। আখেরাতের বিশ্বাস করে দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো যাই যা পারেন। ওই যে ব্যাগলা নামছে, আমার মায়েদের মধ্যেও আদায় হবে।
এটা তলার এক মহিলা অসুস্থ, এটা তলা, এটা তলা মহিলা।
কোন তলার? তলার নামে আটা। আটা তলার একজন মা অসুস্থ, দোয়া চায় দুইশো টাকা দান করেছে। আল্লাহ আমার মাকে পুরাপুরি সুস্থতা দান করেন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এরকম যদি কেউ মনে করেন হুজুর আমরা ব্যাগের মধ্যে পাঁচশো হাজার দেব না, আমরা ট্রেজে দেবো, তাহলে আপনি এক সাইড দিয়ে এসে দিতে পারেন। চেয়ারত যারা বসে আছেন পাঁচশো হাজার দুই হাজার এরকম যদি কেউ দেন, এখানে অতিথি আছে, বিশেষ অতিথি আছে, অনেকে আছেন, তারা হয়তো দুই হাজার চার হাজার পাঁচ হাজার দিবে। তারা ওই ব্যাগের মধ্যে তারা না দিয়ে তারা ট্রেজে এসে পাঁচ মিনিটের মধ্যে আদায় কমপ্লিট, তারপর আমার আবার টানা ওয়াজ করা লাগবে, বোঝেন না? হ্যাঁ দেন দেন, কে দিবেন? দিবেন, মাশাআল্লাহ। ও আমার একই গ্রামের আমরা ভয়রা ভাই, একই গ্রামে আমাদের বিয়ে হয়েছে। আমার ওই গামলা গ্রামের মোখলেসরের জামাই আমার ভাইজান ভয়রা ভাই পাঁচশো টাকা দান করেছে আল্লাহর ঘর মসজিদের উন্নয়ন কল্পে। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আর একজন আল্লাহর বান্দা পাঁচশো টাকা দান করলো, আল্লাহ কবুল করেন। আর একজন একশো দান করছে, আল্লাহ কবুল করেন। এসআই আমার ভাইজান এতক্ষণ ধরে আমার পিছনে খাড়া হয়ে আছে, ভাইকে একটা চেয়ার ফোন তো দেয়নি।
না না না, আমি চেয়ার ছিল।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ কবুল করেন। ভাইজানের বাড়ি আমার সেই কুড়িগ্রাম নাগেশ্বরী, আমার ভাই এখানে আছে। যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করেন, জোরে কানা আমিন। কেরে ওটা বসা শুরু হলো কেরে? এ টাকা দেওয়ার সময় যদি অযথা ওঠেন আপনি ফেল মারা গেলেন তো। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আপনার উপরে খান্নাস বিজয় হলো, খান্নাস। হ্যাঁ উঠবেন কেন? আপনারা তো বসার জায়গা বাসেন। এই যে ভাইয়ের আমার দেড় ঘন্টা হলে খাড়া হয়ে আছে, দেখছেন? এখন পর্যন্ত তারা রাস্তা ছাড়েনি, জায়গা ছাড়েনি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হুজুর, আপনি যা আমতাই তিন মেয়ে একটু কয়ে একটু দোয়া করে দেন।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ।
আমি সামনে দাঁড়াই, আপনি কোন আমো যা
আমিও আমার ভাইও তাই, আমারও তিন মেয়ে, তারও তিন মেয়ে, আর কোনো ইচ্ছা নাই।
তাই দোয়া চাইছে। না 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 না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ভাইকে নবীর সঙ্গে জান্নাতি কবুল করুক, আমিন। দুইশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক পরে করেন। ছোট্ট একটা বাচ্চার হাতে দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ আমিন। হইচই না করে সবাই দেন ভাই, দেন সবাই দেন, যে যা পারবেন আল্লাহর হস্তে জীবনের শেষ দান, শেষ দান মনে করে দিয়ে ওখানে বসে থাকবেন। ওখানে আমরা খালি ওয়াজ তো শুনবো না, বিশাল একটা মাহফিল, বিশাল একটা মোনাজাত হবে। হবে কি হবে না? হবে। এই জন্য সবাই, হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আল্লাহ একজন বান্দা একশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন।
আমাদের ফাঁসিতলা থেকে চাঁদপাড়া এই হাফ কিলো হয় কি ডাক্তারপাড়া, আমার নাম শওকত।
হ্যাঁ, শওকত ফাঁসিতলার চাঁদপাড়া থেকে, ডাক্তারপাড়া থেকে আমার ভাই পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পরাক, আল্লাহুম্মা আমিন। সভাপতি চেয়ারম্যান সাহেব দিছে নাকি? আপনারা আগেই দিছেন, তাহলে তাহলে আগেই কাম করে সারছে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
জামাতে ইসলামের সভাপতি।
জামাত ইসলামের ইউনিয়ন সভাপতি যিনি আজকে ইমামতি করলেন আমার ভাই, কোরআনকে ভালোবাসে, কোরআনের জন্য তিন হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, কোরআন বিজয়ের আন্দোলনের কর্মী হিসাবে, নেতা হিসাবে, আমির হিসাবে তাকে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ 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 কবুল কর। আল্লাহ তোমার কোরআনের জন্য কত জেল খাটছে, কত রিমান্ডে গেছে, কত জায়গায় লুকালুকি করছে, আল্লাহ শুধুমাত্র তোমার কোরআনকে বুকে ধরার কারণে আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। ভাইজান আপনারা মাঝখানে দাঁড়ালেন কেন ভাই? সবাই বসেন, সবাই বসেন, আল্লাহর রাস্তে বসেন।
অস্ত্র শেষ হয়নি, মানে যাচ্ছে কি আর
মানুষ মনে করে যে আদায় করলে আর ওয়াজ হয় না।
চাপড়িগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল।
চাপড়িগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল ভাই আমার এক হাজার টাকা দান করেছে, আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা হয়তো অনেকে মনে করতেছেন হুজুর আপনি হেলিকপ্টারে আসলেন, আমার গাড়ি কিন্তু হেলিকপ্টার আগে আইছে। আমি আমার জীবনে এই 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 মশান আমি করবার চাই না।